রত্নাদেবী এবং দীপমবাবুর একমাত্র মেয়ে আশার বিয়ে ঠিক হয়, কিন্তু তারা যেহেতু মধ্যবিত্ত পরিবারে বসবাস করে, তাই আশার বিয়ের দায়িত্ব গিয়ে পড়ে তার দুই দাদা বিশু এবং বিকাশের উপর। দেখ বাবা, কিছুদিন পর তোদের একমাত্র বোনের বিয়ে, তাই তোদেরকে কিন্তু টাকা পয়সার দিক থেকে দায়িত্ব নিতে হবে। আমরা তো আর ফাঁকা হাতে মেয়েকে বিদায় দিতে পারবো না, তাই ওর বিয়ের গহনা গাটি থেকে শুরু করে খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি সাজানো আর যৌতুকে জিনিসপত্র দেওয়া সবকিছুই কিন্তু তোদেরকে করতে হবে। মায়ের এমন কথা শুনে দুই ছেলে একেবারে ভয় পেয়ে যায়, কারণ তারাও যেহেতু বেশি টাকা রোজগার করে না, তাই তারা বোনের বিয়েতে সেরকম একটা টাকা খরচা করতে চায় না। আর এমন সময় আশার দুই বৌদিও বিষয়টা পছন্দ করতে পারে না। মা, আপনাদের কাছে যখন এত টাকা নেই তাহলে কেন বেকার আশার বিয়েতে টাকা খরচা করতে যাবেন? গরিবের ঘরে এরকম বড় করে অনুষ্ঠান করার তো কোনো মানেই হয় না। হ্যাঁ, দিদি একদম ঠিক বলেছে, আমাদের যেমন সামর্থ্য আমরা তেমনই খরচা করব। একটা সরকারি বাড়ি ভাড়া করে কোনো মতে আশার বিয়ে দিয়ে দেব, তাহলে আর বেশি টাকা খরচা করতে হবে না। কারণ যদি ননদের বিয়েতে এত টাকা খরচা করা হয় তাহলে আমাদের সংসার চলবে কি করে? এই বলে দুই বউ ভীষণ পরিমাণে তাদের শ্বশুরবাড়ির লোকেদের এবং ননদকে অপমান করতে শুরু করে। ফলে বাড়ির প্রত্যেকেরই খুবই খারাপ লাগে। কিন্তু এমন সময় আশার দুই দাদাও তাদের বোনের বিয়ের দায়িত্ব নেওয়া থেকে পিছিয়ে আসতে পারে না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর একদিন বিয়ের জন্য শাড়ি এবং গহনাগাটি কিনতে যাওয়ার সময় রত্নাদেবী তার বড় ছেলের কাছ থেকে টাকা চাইতে আসে। বিশু, বলছি আমাদের কিছু টাকার দরকার আছে, তোর বোনের বিয়ের জন্য শাড়ি আর গহনা কিনতে হবে।
মা, আমার তো এখনো মাহিনা হয়নি, আমি তোমাকে কোথা থেকে টাকা দেবো বলো তো? তুমি বরং ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে নাও, আর আমার মাহিনা হলে আমি তোমাকে টাকা দিয়ে দেবো।
বিশু এই কথা বললে তার মায়ের কিছু করার থাকে না। ফলে রত্নাদেবী ঘর থেকে বেরিয়ে তার ছোট ছেলের কাছে টাকা চাইতে যায়, কিন্তু এমন সময় ছোট ছেলে এবং ছোট বৌমা তাকে কোনো রকম ভাবে টাকা দিতে চায় না। কিছুদিন আগে আমাদের বাড়িঘর ভেঙে পড়ে যাচ্ছিল, তখন আপনার ছোট ছেলে কিন্তু বাড়িঘর সারিয়েছে। সুতরাং এখন আপনার ছেলের কাছে টাকা নেই, তাই আপনার ছোট ছেলে আশার বিয়ের জন্য কোনো রকম টাকা দিতে পারবে না। তোমরা যদি এরকম করো তাহলে আমার মেয়ের বিয়েটা হবে কি করে বলো তো? একই ওর বাবার বয়স হয়ে গেছে, ওর বাবার আর ইনকাম করার ক্ষমতা নেই। এখন আমি তোমাদের কি বলি বলো তো? এই বলে রত্নাদেবী মন খারাপ করে তার মেয়েকে নিয়ে ঘরে চলে যায়। আর এমন সময় মেয়ের বিয়ের জন্য যেহেতু শাড়ি এবং গহনা কিনতে হবে, তাই রত্নাদেবী নিজের আলমারি থেকে তার শাশুড়ি মায়ের দেওয়া একটা সোনার চেন বার করে, কারণ সেই সোনার চেন বিক্রি করে সে তার মেয়ের বিয়ের সমস্ত সরঞ্জাম করতে চায়। কিন্তু আশা কিছুতেই তাতে রাজি হতে চায় না। মা, তুমি আমার বিয়ের অনুষ্ঠানের জন্য এভাবে সবকিছু লুটিয়ে দিও না, কারণ পরে যদি টাকা পয়সা দরকার হয় তখন তুমি কি করবে? এই সোনার চেন বিক্রি করার কোনো দরকার নেই মা।
তুই চুপ করে থাক, বেশি বড় বড় কথা বলতে হবে না। এখন তোর বিয়ে দেওয়াটাই আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। এই বলে রত্নাদেবী তার মেয়েকে নিয়ে সোনার দোকানে গিয়ে সেই চেন বিক্রি করে দেয়। আর সেটা বিক্রি করে যা টাকা পায় তা দিয়েই মেয়ের জন্য বেনারসি এবং ছোটখাটো গহনাগাটি কিনে নিয়ে চলে আসে। কিন্তু যা দেখে বাড়ির দুই বৌমা একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ তারা নিজেদের একমাত্র ননদের বিয়েতে এরকম আদিক্ষেতা একেবারেই পছন্দ করতে পারে না। দেখেছিস, আমাদের শাশুড়ি মা বলে এদিকে নাকি টাকা নেই, আর ওই দেখ ননদের বিয়ের জন্য ঠিক শাড়ি আর গহনা কিনে নিয়ে চলে এলো, কিন্তু তবুও আমাদের কাছে টাকা চাইতে এসেছিল। হ্যাঁ, এই বিয়ের অনুষ্ঠানে আমার একটা টাকা খরচা করতে বয়েই গেছে। আমি তো আমার বরকে একদম বারণ করে দিয়েছি কোনো টাকা দিতে হবে না। আর এখন তো সবেমাত্র শাড়ি গহনা কেনা হয়েছে, এরপর বিয়ে বাড়ি সাজানো থেকে শুরু করে খাওয়া দাওয়ার দায়িত্ব সব আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। এভাবেই দুই বৌমা নিজেদের মধ্যে ননদের বিয়ের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে থাকে। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। আর রত্নাদেবী তার দুই ছেলেকে পরিষ্কার করে জানিয়ে দেয় যে তার বোনের বিয়ের খাওয়া দাওয়ার দায়িত্ব তাদেরকেই নিতে হবে, কারণ সত্যিই রত্নাদেবীর কাছে আর টাকা নেই। আর যা শুনে দুই বৌমা ভীষণই রেগে যায়, কিন্তু তারা তখনই কিছু বলতে পারে না। আর এমন সময় দুই ভাই যখন আশার বিয়ের জন্য মেনু ঠিক করে তখন,
বোনের বিয়েতে গরম গরম কাতলা মাছের কালিয়া, পাঁঠার মাংস আর ভেটকি মাছের পাতুরি খাওয়ালে কেমন হয়? আমি জানি একটু বেশি খরচা হবে, কিন্তু তবুও তো আমাদের বোন, সেদিন টাকা দিতে পারলাম না তাই খুব খারাপ লাগছে। তাই এখন ভাবছি যে করেই হোক ভালো ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দেবো।
চুপ করো তো, একদম ফালতু কথা বলবে না। এত কিছু খাওয়া দাওয়া করানোর কোনো দরকার নেই। আমরা যেভাবে বলছি বিয়েতে সেভাবেই খাওয়া দাওয়া হবে। এই বলে শিখা এবং বিপাশা বিয়েবাড়ির মেনু ঠিক করতে শুরু করে। দাদা, বেশি দামি মাছ দেওয়ার কোনো দরকার নেই। আর হ্যাঁ, পচা কাতলা মাছ দিলেও আমাদের কোনো অসুবিধা নেই। চিকেনের ব্যবস্থা করবেন, আর চিকেনগুলো খুব ছোট ছোট করে পিস করবেন। আর দেখবেন যাতে বেশি টাকা একদম খরচা হয় না। গরিবের ঘরে অনুষ্ঠান হচ্ছে, এর চেয়ে ভালো আর কি হতে পারে। আর হ্যাঁ, ফ্রাইড রাইসের ব্যবস্থা করতে হবে না, সাদা ভাতের ব্যবস্থা করে দেবেন। এতে কত টাকা খরচা হবে এবার বলুন।
বাবা, বিয়ে থেকে ওরকম করে খাওয়াই নাকি? এর থেকে তো না খাওয়ানোই ভালো, কেননা আপনার যে প্লেটের কথা বললেন তাতে তো মাত্র দুশো টাকা খরচা পড়বে।
আমাদের ননদ, তাই আমরা বুঝে নেব। আমাদের টাকাই তো খরচা হবে, তাই আমরা দুশো টাকা খরচা করব নাকি দুই হাজার টাকা খরচা করব সেটা আমাদের ব্যাপার। আপনাকে যা বলছি তাই করুন। এমন কথা শুনে ক্যাটারিং এর লোকেদের কিছু করার থাকে না। তারা তখনই দুই বৌমার কথা মতো সমস্ত কিছু ব্যবস্থা করে ফেলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর বাড়ির দুই ছেলে এবং দুই বৌমা মিলে যত সম্ভব কম খরচায় গরিব ঘরে বিয়ের অনুষ্ঠান করার চেষ্টা করে। আর একদিন যখন বাড়িতে বিয়ে বাড়ি বুকিং করার টাকা দেওয়ার কথা ওঠে তখন, কোনো বিয়েবাড়ি বুকিং এর টাকা দিতে হবে না, কারণ দশ হাজার টাকা দিয়ে এখন বিয়েবাড়ি বুক করার থেকে আমাদের নিজেদের বাড়িতে অনুষ্ঠান হওয়া অনেক ভালো। কিন্তু আমাদের এই ভাঙা বাড়িতে কি করে অনুষ্ঠান হবে? আমার মেয়ের হবু শ্বশুরবাড়ির লোকেরা তো নিন্দা করবে, এরকম করে কিছু হয় না। সব হয়, আমরা যখন সবকিছুর ব্যবস্থা করছি তাই আমরা যাই বলবো তাই কিন্তু শুনতে হবে। এই বলে দুই বৌমা বিয়ে বাড়ির বুকিং ক্যান্সেল করে দেয় আর তারা বাড়িতেই ননদের বিয়ের অনুষ্ঠান করবে বলে ঠিক করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর আশার বিয়ের দিন চলে আসে। সেদিন বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে দুই বৌমা মিলে সবাইকে খুব অল্প পরিমাণে খাবার পরিবেশন করে, ফলে তাদেরকে সমালোচনার শিকার হতে হয়। এমনকি দুই বৌদি হিংসার কারণে তাদের ননদের গায়ে হলুদ পর্যন্ত দিতে চায় না। কি ব্যাপার বৌমা, যারা গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছে তাদেরকে অন্তত তিনটে করে মিষ্টি খেতে দাও, এরকম একটা করে রসগোল্লা কেন দিচ্ছ? এখন বেশি মিষ্টি খাওয়ার দরকার নেই, কারণ যা মিষ্টি বেঁচে যাবে সেগুলো রাত্রিবেলা অনুষ্ঠানের সময় চালিয়ে দেব, কারণ এরাই আবার রাত্রিবেলা তো নিমন্ত্রণ খেতে আসবে। এমন কথা শুনতে পেয়ে প্রতিবেশীরা ভীষণই নিন্দা করতে শুরু করে দেয়। কিরে রত্না, আমি মানছি তোরা গরিব, কিন্তু তাই বলে মেয়ের বিয়ের সময় এরকম কিপটামি করবি? গায়ে হলুদের যে মিষ্টি বেঁচে যাবে সেটা আবার রাত্রিবেলা বিয়ের সময় খাওয়াবি? বাবা, আমরা তো ভাবতেই পারছি না। এরকম জানলে তোর মেয়ের বিয়ের নিমন্ত্রণ আমরা গ্রহণই করতাম না। এই বলে প্রতিবেশীরা তাদের নিন্দা করতে করতে সেখান থেকে চলে যায়। ফলে রত্নাদেবীর ভীষণই খারাপ লাগে। দেখতে দেখতে আরো কিছুক্ষণ কাটে আর দুই বৌমা বিয়ের জন্য কম দামি সস্তার পচে যাওয়া ফুল দিয়ে তাদের ঘরবাড়ি সাজিয়ে তোলে, কারণ এভাবেই তারা গরিবের ঘরে অনুষ্ঠান করতে চায়। আর তাদের একটাই মতামত, যদি বরপক্ষ বেশি টাকা দেখে ফেলে তাহলে তারা বেশি পরিমাণে যৌতুক দাবি করতে পারে। আর এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা আশা যখন বিয়ের জন্য বেনারসি শাড়ি পরবে তখন, এই যে আশা, তোমার জন্য যে মেকআপ আর্টিস্ট বুক করা হয়েছিল সেটা আমি ক্যান্সেল করে দিয়েছি, তুমি নিজেই সেজে নাও, কারণ ও এখন কুড়ি হাজার টাকা চাইছে আর আমাদের পক্ষে কুড়ি হাজার টাকা দেওয়া সম্ভব নয়। বৌদি, বিয়ের সাজ আমি কি করে সাজবো? আর তুমি তো ভালো করেই জানো আমি খুব একটা সাজগোজ করতেই পারি না। ওই তো একটু লিপস্টিক আর চোখে কাজল পরে নাও, তাতেই তোমার সাজা হয়ে যাবে। তার থেকে বেশি সাজতে লাগবে না, কারণ এমনিতেই তোমার গায়ের রং ফর্সা। এই বলে দুই বৌমা সেখান থেকে চলে যায়। কিন্তু আশার কিছু করার থাকে না, তাই সে কোনো মতে নিজে নিজে বিয়ের সাজ সেজে ফেলে। আর একটু পরেই বাড়িতে ক্যাটারিং এর ব্যবস্থা শুরু হয়। কিন্তু দুঃখের বিষয়, সারা বিয়ে বাড়ি একেবারে পচা খাবারের গন্ধে ভরে ওঠে, কারণ একটা খাবারের ব্যবস্থাও ভালো নয়। কিন্তু রত্নাদেবী সব জেনে বুঝেও কিছু করতে পারে না, কারণ তার কাছে কোনো টাকা পয়সা নেই আর তার কথা বলার মতো কোনো ক্ষমতা নেই। অন্যদিকে আশার হবু শাশুড়ি মা তাদের কাছ থেকে এক লক্ষ টাকা যৌতুক হিসেবে দাবি করে, আর আশার বাবা সেই টাকা মহাজনের কাছ থেকে ধার নিয়ে আসে।
কিন্তু সেই টাকার বিনিময়ে তাকে আবার সুদ দিতে হবে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই প্রকাশ বরযাত্রী নিয়ে আশার বাড়িতে এসে উপস্থিত হয়। আর তারা যখন বিয়ে বাড়ির এরকম অবস্থা দেখে তখন তারা ভীষণ পরিমাণে অবাক হয়। দেখতে দেখতে ধীরে ধীরে বিয়ের অনুষ্ঠান যখন শুরু হয় তখন, কি হলো, আমাদের এক লক্ষ টাকা কোথায়? এমন করে মেয়ের বিয়ে দিচ্ছেন যেন আপনাদের কাছে কিছুই নেই। কোন কুলক্ষণে যে আমার ছেলের সাথে আপনাদের মেয়ের বিয়ে ঠিক হয়েছে আমি জানি না। আমার ছেলে একেবারে জেদ ধরে বসে আছে যে আপনার মেয়েকেই বিয়ে করবে। এই নিন দিদি এক লক্ষ টাকা। আর দিদি এরকম করে বলবেন না, আসলে বুঝতেই তো পারছেন একটা সংসার এতজন সদস্য আর সব দায়িত্ব আমার দুই ছেলের উপর, তাই একটু উনিশ বিশ হতেই পারি, দয়া করে মানিয়ে নেবেন। রত্নাদেবী এই কথা বললে মীনাক্ষী দেবী চুপ করে থাকে। আর ধীরে ধীরে বিয়ের সমস্ত অনুষ্ঠান শুরু হয়ে যায়। এমন সময় বরযাত্রী সকলেই খাওয়া দাওয়া শুরু করে, কিন্তু খাবার দাবারের পচা গন্ধে তারা কেউ কোনো খাবার মুখে তুলতে পারে না। ফলে বরযাত্রীর লোকেরা ভীষণ পরিমাণে রেগে যায়। আপনারা খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করেছেন? আমি এতজন মানুষ নিয়ে এসেছি, একজনও তো কোনো খাবার মুখে তুলতে পারছে না, কারণ মাছগুলো তো পচা আর চিকেনটাও পচা, আর চিকেনগুলো অত্যন্ত ছোট ছোট টুকরো করা হয়েছে। এমন অপমান শুনে রত্নাদেবী চুপ করে থাকে, কিন্তু অন্যদিকে শিখা এবং বিপাশার ভীষণই ভালো লাগে। এভাবে যখন আশার বাপের বাড়ির লোকেদেরকে অপমান করা হয় তখন আশা কিছুতেই সহ্য করতে পারে না, তাই সে সবার সামনে ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। কারণ যতই গরিবের ঘরে অনুষ্ঠান হোক না কেন এত অপমান কিছুতেই সহ্য করা যায় না। অন্যদিকে মীনাক্ষী দেবী সিদ্ধান্ত নেয় এরকম গরিব বাড়িতে সে কিছুতেই তার ছেলের বিয়ে দেবে না।
মা, আমি অনেক কথা শুনেছি আর অনেক কথা বুঝতেও পেরেছি, সুতরাং আমি এই বিয়ে করবো মানে করবোই। কাকিমা, এই যে আপনার এক লক্ষ টাকা।
এই বলে প্রকাশ বিয়ের অনুষ্ঠানে আর কোনো বাধা দেয় না। আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশের সঙ্গে আশার শুভ বিবাহ সম্পন্ন হয়। আর বিয়ের পরেই প্রকাশ তার কোম্পানির ম্যানেজারকে ফোন করে।
আমি যে শহরে ফ্ল্যাটটা কিনেছি সেই ফ্ল্যাটে আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে শিফট করে দেওয়া হবে, কিন্তু তার দুই ছেলে আর দুই বৌমাকে মোটেই শিফট করা হবে না, কেননা আমি আমার বউকে নিয়ে তার পাশের ফ্ল্যাটে থাকবো। তার জন্য কাগজপত্র রেডি করা হোক।
প্রকাশের এমন কথা শুনে সবাই একেবারে অবাক হয়ে যায়। আর শিখা এবং বিপাশা হিংসায় একেবারে জ্বলে ওঠে, কারণ তাদেরকে ওরকম গরিব ঘরে থাকতে হবে আর এটার জন্য দায়ী একমাত্র তারা। তবে তারা যদি অনুষ্ঠান ভালো মতো পালন করত তাহলে আজকে তাদেরকে এই দিন দেখতে হতো না।
আচ্ছা, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার মার বাবাকে খুব ভালো রাখবো, আর তার সাথে সাথে আমিও তোমাকে খুব ভালো মতোই রাখবো, কারণ তোমাদের সাথে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, আমি বুঝতে পেরেছি। আর এই বিয়েতে যে পচা খাবারের দায়িত্ব সেটা তোমাদের না, তোমার দাদার বৌদি এরকম করেছে, আমি খুব ভালো করেই জানি।
প্রকাশের কথা শুনে সবাই খুবই খুশি হয়, এমনকি মীনাক্ষী দেবীও কিছু বলতে পারে না। আর কিছুক্ষণ পর প্রকাশ সেই গরিব ঘর থেকে তার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং নতুন বউকে নিজের বড় ফ্ল্যাটে নিয়ে চলে যায়। অন্যদিকে বাড়ির দুই ছেলে এবং দুই বৌমা তাদের পুরানো বাড়িতেই থাকে, যার ফলে তারা নিজেদের ভুল বুঝতে পারে আর তারা সকলের কাছে ক্ষমা চেয়ে নেয়।
মহুয়া এবং সঞ্জয়ের বিয়ে হয়েছে প্রায় এক বছর আগে। এই এক বছরে মহুয়া তার বাপের বাড়ির সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখেনি। সঞ্জয় জানতে চাইলেও মহুয়া বলেছে তার বাপের বাড়ির লোকজন নাকি তাকে অপমান করেছে, আর সেই জন্যই সে তাদের সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখতে চায় না। সবকিছু মোটামুটি ঠিকঠাকই চলতে থাকে। হঠাৎই সঞ্জয়ের দুই ভাই অরুণ এবং পুষ্কর মহুয়ার দুই বোন সৃজনী এবং অর্পিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। নিজের বোনেদেরকে নিজের যা হিসেবে শ্বশুরবাড়িতে দেখে মহুয়া একেবারে আকাশ থেকে পড়ে। আমি যদি জানতাম আমাকে এদের সঙ্গে এসে থাকতে হবে তাহলে আমি কখনোই তোমাকে বিয়ে করতাম না। তোমার ভাইরা আগে থেকে কেন বলেনি যে ওরা আমার বোনেদেরকেই বিয়ে করবে?
তুমি কি আমাকে আগে বলেছো তোমার আরো দুটো বোন আছে? তুমিও যেমন জানতে না, আমিও তেমন জানতাম না। এই তিন বোন মিলে একসাথে এক শ্বশুরবাড়িতে থাকবে, এর থেকে বেশি আনন্দের কি হতে পারে?
আনন্দ? ওরা আমার জীবন অতিষ্ঠ করে দেবে। ওরা কি ভয়ানক জিনিস তুমি জানো না। আমি নিজের বোনদের এরকম ভাবে বলছি বলে তুমি আমাকে খারাপ ভাবতে পারো, কিন্তু কয়েকদিন গেলেই তুমি বুঝতে পারবে আমি একটুও মিথ্যা কথা বলিনি।
বাড়িতে তো তোমার সাথে শুধু তোমার বোনরা থাকবে না, আমি আর আমার ভাইরাও থাকবো। আর এরা তোমাকে কিভাবে বিরক্ত করে আমিও দেখছি।
সঞ্জয় বারবার বোঝানোর পরেও মহুয়ার মন মানতে চায় না। সে কিছুতেই তার বোনেদের সঙ্গে এক বাড়িতে থাকতে রাজি নয়। অপরদিকে মহুয়ার সাথে থাকতে তার বোনেদের কোনো আপত্তি আছে বলে মনে হয় না, কারণ তারা তাদের দিদিকে তাদের সামনে থেকে দেখে বেশ খুশি বলেই মনে হয়। এবার এসেছে উট পাহাড়ের নিচে। ও আমাদের থেকে বড় বলে আমাদের থেকে নিজেকে বেশি চালাক মনে করে, কিন্তু ও মাঝে মাঝে ভুলে যায় বয়সে বড় হলেই বুদ্ধি বেশি হয় না। দেখ, আমি একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, ও আমাদের সাথে যাই করুক আমরা ওর মতো নিচে নেমে ওকে কোনোভাবেই অপমান করব না কিংবা কষ্ট দেব না। তবে হ্যাঁ, ও যদি আবার আমাদের সাথে খারাপ কিছু করার চেষ্টা করে তার আগেই আমরা ব্যবস্থা করব। হঠাৎ করে নতুন দুই বউ বাড়িতে আসতেই এমন অশান্তির সৃষ্টি হবে এটা সঞ্জয় কিংবা তার দুই ভাই কখনোই ভাবতে পারেনি। তারা অনেক চেষ্টা করলেও তাদের স্ত্রীদের একসঙ্গে মিলেমিশে থাকার কথা বুঝে উঠতে পারে না। এভাবেই অনেকগুলো দিন কাটে।
কি শুরু হয়েছে বলতো বাড়িটার মধ্যে? এইদিকে একজন চিৎকার করে যাচ্ছে, ওইদিকে দুজন মিলে নিজেদের মধ্যে নানা রকমের আলাপ আলোচনা করছে। আমাদের বাড়িটা তো বাড়ি কমা নাটকের থিয়েটার বেশি মনে হচ্ছে। মাঝে মধ্যে তো সৃজনী আর অর্পিতার কথা শুনে মনে হয় ওরা নিজেদের দিদির সাথে এরকম করবে বলেই হয়তো আমাদের বিয়ে করেছে। হয়তো তোর এখনো মনে হচ্ছে করেছে? আমি তো প্রথম দিনেই বুঝে গেছি যে ওরা জেনে বুঝেই এটা করেছে। কিন্তু কেন এরকম করলো সেটাই তো কিছু বুঝতে পারছি না। কেউ তো কিছু বলছেই না। মহুয়া তো আমাকে আগে কখনো বলেনি যে ওর দুটো বোন আছে, আর এদিকে তোরা বলছিস ওর দুই বোন ওর সাথে বোঝাপড়া করার জন্য এই বাড়িতে বিয়ে করে এসেছে।
এইসব নানান রকমের কথা ভাবতে ভাবতে তিন ভাইয়ের চিন্তায় কপালে ভাঁজ পড়ে। তারা তিনজন না চাইলেও ছোটখাটো কোনো না কোনো কারণে তাদের বাড়িতে প্রত্যেকদিন অশান্তি লেগেই থাকে। তাদের বাড়ির সমস্যা হলো বাড়ির তিন বউকে নিয়ে, কারণ তারা কেউ কিছু বলতেই চায় না যে কেন তাদের তিন বোনের মধ্যে এতটা দূরত্ব। এমনই একদিন তিন ভাই অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে ব্রেকফাস্ট টেবিলে চলে আসে। এমন সময় হঠাৎই তিন বোনের মধ্যে ঝামেলা শুরু হয়। তোদের সমস্যাটা কি? তোরা তো দেখলি যে আমি সকাল থেকে উঠে সবার জন্য লুচি তরকারি বানালাম, তারপরেও আমার খাবার দেওয়ার আগে তোরা কেন ওদের দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলি?
আমাকে অরুণ বলল ওর খিদে পেয়েছে, আমি তো জানতাম না তোমার কতক্ষণ লাগবে, তাই ভাবলাম ওকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিই। কিন্তু এখানে এসে দেখলাম দাদা ভাইও এখানে বসে আছে, ওদেরকে না দিয়ে আমি শুধু অরুণকে কিভাবে খেতে দেব, তাই সবাইকেই দিয়ে দিলাম।
লুচি তরকারি বানাতে তো একটু সময় লাগবেই, তোরা ইচ্ছা করে এগুলো করলি তাই না, যাতে আমার বানানো খাবারগুলো নষ্ট হোক? এসব করতেই তোরা এখানে এসেছিস বল?
তোমার কেন মনে হয় আমরা এখানে এসব করতেই এসেছি? এরকম করার কি কোনো কারণ আছে? তোমার যখন মনে হচ্ছে আমরা ইচ্ছা করেই করছি, তাহলে এরকম করার কারণটাও তুমি জানবে নিশ্চয়ই।
আচ্ছা এসব এখন বাদ দাও, আমাকে লুচি তরকারি দাও তো। আমার কর্নফ্লেক্স খেয়ে পেট ভরেনি, এখন আমাকে দুটো লুচি দাও আর বাকিটা টিফিনে প্যাক করে দিও।
সঞ্জয়ের কথা শুনে তার ভাইরাও তাই করে। কোন রকমে সেই দিন ঝামেলা হতে হতে বন্ধ হয়। এভাবেই দিনের পর দিন চলতে থাকে। একদিন মহুয়া রান্না করছে, এমন সময় তার দুই বোন রান্নাঘরে আসে।
কি রান্না করছো দিদি ভাই? দেখো আবার বিষ টিস মিশিয়ে দিও না যেন। আমরা ছাড়াও ঘরের বাকি লোকেরাও কিন্তু এই খাবারটা খাবে, এটা ভুলে যেও না কিন্তু।
এই বাড়িতে এসেছিস দুই মাস হতে চললো, বিষ যদি মেশানোর হতো তাহলে আগেই মিশিয়ে দিতাম। আমি তোদের মতো নই, আর সেই জন্যই তোদের এসব অত্যাচার আমি মুখ বুজে সহ্য করছি।
তুমি আমাদের মতো কিভাবে হবে দিদি ভাই? আমরা তো ভালো। আমাদের মতো হতে গেলে তোমাকে আরো একবার জন্ম নিতে হবে, তাতেও আমি শিওর নই তুমি আমাদের মতো ভালো হতে পারবে কিনা।
তোরা এসব করতে এই বাড়িতে এসেছিস তাই না? একটা জিনিসের জন্য তোরা একেবারে হাত ধুয়ে আমার পেছনে পড়ে গেছিস। তোরা যেটা চেয়েছিলি সেটা তো তোরা পেয়ে গেছিস, তাও কেন আমার পেছনে পড়ে আছিস তোরা?
যতদিন না তোমার এই ভালো মানুষের মুখোশটা তোমার স্বামীর সামনে ছিঁড়ে ফেলতে পারছি, ততদিন তো এরকম করতেই হবে। আমরা তো আর তোমার মতো নই যে একেবারে পেছন থেকে ঝোপ বুঝে কোপ মেরে দেব।
ভদ্রভাবে কথা বল, আমি কোনো ঝোপ বুঝি কোপ মারিনি, যেটা হওয়ার ছিল সেটা হয়েছে। তোরা যদি এখনো ওই একটা জিনিসের জন্য এভাবে আমাকে বিরক্ত করতে থাকিস তাহলে আমি নিজেই সঞ্জয়কে সবকিছু বলে দিতে বাধ্য হব।
অত সাহস তোমার নেই। সাহস থাকলে এই এক বছরে অন্তত বাড়িতে তুমি একবার ফোন করতে। আমাদের কথা বাদ দাও, অন্তত বাবা মায়ের একবার খোঁজ নিতে। এই এক বছরের মধ্যে অন্তত একবার নিজের স্বামীকে সত্যি কথাটা বলতে পারতে।
এভাবে মহুয়ার সাথে তার দুই বোনের আবার ঝগড়া শুরু হয়। সঞ্জয়ের বাকি ভাইরা এই সমস্ত নিয়ে এত কিছু চিন্তা না করলেও সঞ্জয়ের চিন্তা দিনে দিনে বাড়তেই থাকে। তার মনে হয় তারা যখন বাড়িতে থাকে না সেই সময় হয়তো সৃজনী এবং অর্পিতা দুজনে মিলে তার বউ অর্থাৎ মহুয়াকে বিরক্ত করে। এইসব কথা ভাবতে ভাবতে সঞ্জয়ের অফিসে মন বসে না। সে অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির সামনে এসেই চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে সে চুপচাপ দরজার বাইরে দাঁড়িয়ে পড়ে এবং সে মহুয়া ও তার বোনেদের সমস্ত কথা শোনার চেষ্টা করে। আমাকে যদি সঞ্জয়ের পছন্দ হয় আমি সেটাতে কি করতে পারি? আমাকে যদি ওর নিজের পছন্দ না হতো তাহলে ও তো নিশ্চয়ই আমার কথা শুনে আমাকে বিয়ে করতো না। এখানে পুরো দোষ তো আমার নেই।
পুরো দোষটাই তোমার। আমার জন্য সঞ্জয়ের বিয়ে সম্বন্ধ এসেছিল সেটা তুমি জানতে। বাড়ির বড় বউ, এত বড় কোম্পানির মালিকের বউ, এসব কিছু লোভ তুমি ছাড়তে পারোনি, তাই তুমি এই চালাকিটা করেছিলে।
ঠিক আছে, তোর যদি সেই কারণেই আমার উপর রাগ হয়ে থাকে আমি সেটা বুঝতে পারছি, কিন্তু অর্পিতা আমার সাথে এমন খারাপ ব্যবহার কেন করে? ওর আমি কি ক্ষতি করেছি? ছোট থেকে আমি ওকে কোলে পিঠে করে মানুষ করলাম, আর এখন আমি ওর সবচেয়ে বড় শত্রু হয়ে গেলাম।
তুমি দিদি ভাইয়ের সাথে কি করেছো তার জন্য আমি তোমার উপর রাগ করিনি। আমি রাগ করেছি তুমি বাবা মায়ের নামে মিথ্যা কথা বলেছো, বাবা মায়ের গহনা চুরি করে ওদের সেই সম্বলটুকু নিয়ে নিয়েছো, শুধুমাত্র বড়লোক বাড়ির বউ হবে বলে। এত ক্ষতি করেও তুমি একবারও বাবা মায়ের খোঁজ নাওনি।
অর্পিতার কথা শেষ হতে না হতেই সঞ্জয় ঘরে ঢুকে আসে। সঞ্জয়কে দেখে হঠাৎ করে সবাই চমকে ওঠে। তুমি তুমি এখানে কি করছো? তোমার অফিস শেষ হতে এখনো তো কয়েক ঘন্টা বাকি।
ভাগ্যিস এসেছি, তাই জন্যই তো এত কিছু শুনতে পেলাম। এবার আমাকে সমস্ত কিছু খুলে বলো। অর্ধেক জেনে আমি আমার সারা জীবন এইভাবে কাটাতে পারবো না।
মহুয়া অনেকবার বারণ করলেও সঞ্জয় সমস্ত কিছু শোনার জন্য জোর করতেই থাকে। আজ থেকে প্রায় এক বছর আগের কথা, যখন সৃজনীর জন্য সঞ্জয়ের সম্বন্ধ আসে, তাদের সারা বাড়িতে একটা খুশির আমেজ বয়ে যায়। সবাই প্রাণ খুলে খুশি হলেও মহুয়া কিছুতেই খুশি হতে পারে না। আমি বড়, আমার আগে আমার বোনের বিয়ে কেন হবে? তোমরা কি সবার সামনে এটা প্রমাণ করতে চাইছো যে আমার থেকে আমার বোন অনেক বেশি ভালো আর আমার থেকে অনেক বেশি গৃহিণী হওয়ার যোগ্য? আমরা তো কিছু করিনি, এমনকি সঞ্জয় এখনো সৃজনীকে দেখেনি। সঞ্জয়ের পিসি মানে আমার যে গ্রামের বান্ধবী, তার তো সৃজনীকে পছন্দ হয়েছে। সে নিজে থেকে এসে সৃজনীর জন্য সঞ্জয়ের সম্বন্ধ এনেছে। ও, এই ব্যাপার। তাহলে সঞ্জয়ের সঙ্গে সৃজনীর বিয়েটা ভাঙতে আমার বেশি সময় লাগবে না। এবার আমাকে আমার প্ল্যানে কাজ করতে হবে, যাতে সঞ্জয় সৃজনীকে দেখতে আসার আগেই আমার ভালোবাসা একেবারে হাবুডুবু খায়।
এসবই ভাবতে ভাবতে মহুয়া আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। সঞ্জয় কোথায় কাজ করে, তার বাড়ি কোথায়, এসব মহুয়ার পক্ষে জানাটা খুব একটা অসুবিধা ছিল না। তাই সে সমস্ত খোঁজ খবর নিয়ে সঞ্জয় কখন অফিস থেকে বের হয়, কখন বাড়ি যায়, সমস্ত কিছুর উপর নজর রাখতে থাকে। এছাড়াও সঞ্জয় কি খেতে ভালোবাসে, তার পছন্দের রং কি, সমস্ত কিছু মহুয়া ভালো করে জেনে নেয়। একদিন সঞ্জয় অফিস থেকে বেরিয়েছে এমন সময় মহুয়া তাড়াহুড়ো করে সঞ্জয়দের অফিসে ঢুকতে গিয়ে তার সাথে সঞ্জয়ের ধাক্কা লাগে। I am sorry, please কিছু মনে করবেন না। আসলে আমার না আজকেই অফিসে একটা ইন্টারভিউ ছিল, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আর এই পাওভাজির দোকানে এত লাইন, কি বলবো। সামনে পাওভাজির দোকানটা দেখে না খেয়ে আসতে মন চাই বলুন তো। ব্যাস ওটা খেতে গিয়েই দেরি হয়ে গেল, তাই তাড়াহুড়ো করছিলাম আর কি। আমি এবার ভেতরে যাই, ওকে? এই বলে মহুয়া অফিসের ভেতরে ঢুকে পড়ে।
কি মিষ্টি মেয়েটা, আবার আমার পছন্দের নীল রঙের জামাও পরেছে, আর একদম আমার মতো পাওভাজি খেতেও ভালোবাসে। হঠাৎ করে অচেনা অজানা কাউকে অবিকল নিজের মতো দেখলে বড্ড অবাক লাগে। এটা নিশ্চয়ই উপরওয়ালার কোনো সংকেত।
এই বলে সঞ্জয় মহুয়ার পিছন পিছন তার অফিসের ভেতরে যায়। সেদিনের পর থেকে আস্তে আস্তে মহুয়ার সাথে তার বন্ধুত্ব বাড়তে থাকে। কয়েক সপ্তাহের মধ্যেই তাদের সম্পর্ক এতটাই গভীর হয়ে যায় যে সঞ্জয় মহুয়াকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু আমি তো বাড়িতে আমাদের বিয়ের কথা বলতে পারবো না, ওরা আমাকে কেউ পছন্দ করে না। আমার বাবা মায়ের কাছে তার দুটো ছোট মেয়ে সব থেকে পছন্দের, তাই আমাদেরকে বিয়েটা লুকিয়েই করতে হবে।
তুমি আমার জীবনে আসলেই হবে, বাকি সবকিছু আস্তে আস্তে ঠিকঠাক শুধরে যাবে। আপাতত তুমি আমাকে বিয়ে করবে কিনা সেটা বলো।
সঞ্জয়ের কথায় রাজি হয়ে মহুয়া সৃজনীর জন্য বানানো বিয়ের গহনা নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায় এবং সঞ্জয়ের সঙ্গে কোর্ট ম্যারেজ করে ফেলে। সঞ্জয় এবং তার পিসি সৃজনীদের বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে সঞ্জয়ের বিয়ে হয়ে গেছে, তাই এই সম্বন্ধ তারা ভেঙে দিয়েছে। সৃজনী কিংবা তার বাড়ির কেউই এই ঘটনাতে হয়তো কিছু মনে করত না, যদি না তারা জানতে পারত সঞ্জয়ের সঙ্গে তাদের বাড়ির বড় মেয়েরই বিয়ে হয়েছে। তাই সৃজনী এবং অঙ্কিতা রেগে গিয়ে খোঁজ খবর লাগিয়ে সঞ্জয়ের দুই ভাইকেই বিয়ে করে। সমস্ত কথা শুনে সঞ্জয় প্রচন্ড পরিমাণে অবাক হয়।
শুধুমাত্র বড় লোকের স্ত্রী হবে বলে এত কিছু করলে কি লাভ হলো বলো তো? সেই তো তোমার বোনটা যতটা সম্পত্তির ভাগ পাবে তুমিও ততটাই পাবে, কারণ আমি আমার ভাইদেরকে সমানভাবে ভালোবাসি, আর তাই আমার সম্পত্তি আমি ওদের সমান ভাগেই ভাগ করে দেবো।
আমাকে তুমি ক্ষমা করে দাও সঞ্জয়, আর তোরা দুজনেও আমাকে ক্ষমা করে দে। আমি সত্যি বলছি, তখন রাগে আর লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি কিছুতেই মেনে নিতে পারিনি যে সৃজনী আমার থেকে ছোট হয়েও আমার থেকে আগে বিয়ে করবে, তাও আবার এত ধনী একজন কাউকে। আমাকে প্লিজ তোরা ক্ষমা করে দে। আমাদেরকেও অরুণ আর পুষ্করের কাছে ক্ষমা চাইতে হবে। তুই যেভাবে এই বাড়ির বউ হতে গিয়ে তোর স্বামীকে নানান রকমের মিথ্যা কথা বলে ফাঁসিয়েছিস, আমরাও তোকে শিক্ষা দেব বলে ঠিক সেরকমই কিছু করেছি। আমরাও তোর মতো সমান দোষী।
তাহলে আজকে এই ঘটনা এখানেই শেষ করো, আর বাবা মাকে ফোন করে জানিয়ে দাও যে আমরা সবাই একসাথে আছি একই শ্বশুর বাড়িতে আর ভালো আছি। আমরা না দেখলে এই বৃদ্ধ বয়সে ওদেরকে কে দেখবে বলো তো?
প্রায় এক বছর পর মহুয়া সেদিন তার বাবা মাকে ফোন করে। প্রথমে তার বাবা মা অনেক রাগারাগি করলেও পরে তারা মহুয়াকে ক্ষমা করে দেয়। অরুণ এবং পুষ্কর বাড়িতে এলে সৃজনী এবং অর্পিতা তাদের সমস্ত কিছু জানায়। তারা সবাই একে অপরকে ক্ষমা করে দেয় এবং তিন বোন একই ছাদের তলায় একই শ্বশুরবাড়িতে মিলেমিশে সংসার করতে থাকে।